এবার ক্রিকেট দুনিয়ায় ঝড়, রোহিতের যুগ শেষ, গম্ভীরের ইশারায় শুভমানের হাতে নতুন দায়িত্ব। তাহলে কি আগামী বিশ্বকাপে রোহিত কোহলিকে দেখা যাবে না? কেন এমন সিদ্ধান্ত? শুরু হয়েছে ক্রিকেট জগতে জোর চর্চা। এই সিদ্ধান্ত কি আগামী বিশ্বকাপের ইতি টানতে বাধ্য করবে? রোহিত বিরাট ভক্তরা নিরাশ। শেষ পর্যন্ত অধিনায়কের আসন হারালেন রোহিত শর্মা। অস্ট্রেলিয়ার মাটিতে হতে চলা 3 ম্যাচের ওয়ানডে সিরিজে ভারতীয় দলের নেতৃত্বে দেখা যাবে না চ্যাম্পিয়ন অধিনায়ককে, বরং দায়িত্ব উঠেছে তরুণ ব্যাটার শুভমান গিলের কাঁধে। শনিবার দল ঘোষণার পর প্রধান নির্বাচক অজিত আগরকর জানালেন এই সিদ্ধান্তের যুক্তি, আর তাতেই স্পষ্ট হয়ে গেল একটাই বিষয়, গৌতম গম্ভীরের পরামর্শেই পরিবর্তন ঘটেছে নেতৃত্বে। আগরকর সরাসরি গম্ভীরের নাম না নিলেও তার বক্তব্যেই ফুটে উঠেছে কোচের ইচ্ছার এটা করা হয়েছে। 3 ফরম্যাটে তিনজন আলাদা অধিনায়ক রাখা সম্ভব নয়, এই দলের জন্য সুবিধাজনক নয়, আর কোচের কাজও কঠিন করে তোলে। অর্থাৎ টেস্টে শুভমান, টি-20তে সূর্যকুমার, এবার ওয়ানডেতেও নতুন প্রজন্মের হাতে দায়িত্ব। রোহিতকে সরিয়ে দেওয়ার এই সিদ্ধান্ত যে গম্ভীরের পরিকল্পনারই অঙ্গ, তা আগরকরের ইঙ্গিতেই স্পষ্ট। আমরা আগামী বিশ্বকাপকে মাথায় রেখে এই সিদ্ধান্ত নিয়েছি। এখন ওয়ানডে ম্যাচ খুব বেশি হয় না, তাই শুভমানকে আগেই দায়িত্ব দেওয়া হয়েছে, যাতে সে নিজের দল তৈরি করে নিতে পারে। যেমন সূর্যকুমার যাদবকেও 2026 টি-20 বিশ্বকাপের আগে সময় দেওয়া হয়েছিল। তবে রোহিতকে হঠাৎ বাদ দেওয়া হয়েছে, এমনটা মানতে চান না নির্বাচক। রোহিতের সঙ্গে আমার কথা হয়েছে, ওকে না জানিয়ে এমন কিছু করা হয়নি, জানান আগরকর। তাহলে কি আগামী বিশ্বকাপে রোহিত কোহলিকে দেখা যাবে না? এই প্রশ্নের উত্তরে আগরকর বলেন, এখনই কিছু বলা সম্ভব নয়, দুজনেই ফিটনেস পরীক্ষায় পাশ করেছে, তবে ভবিষ্যৎ নির্বাচনের সিদ্ধান্ত সময় বলবে। অস্ট্রেলিয়া সফরে না থাকা রবীন্দ্র জাদেজা নিয়ে উঠছে প্রশ্ন। তার জবাবে আগরকর সোজা ভাষায় বলেন, অস্ট্রেলিয়ায় দুই বাঁহাতি স্পিনার নিয়ে যাওয়া কঠিন। কুলদীপ যাদব ও ওয়াশিংটন সুন্দর রয়েছে। মাত্র 3টি ম্যাচের সিরিজে জাদেজার মতো তারকাকে বসিয়ে রাখাও ঠিক নয়, তাই ওকে বিশ্রাম দেওয়া হয়েছে। একই সঙ্গে বুমরাহ ও সিরাজকেও রোটেশনের অংশ হিসেবে বিশ্রাম দেওয়া হয়েছে। ক্রিকেট মহলে চর্চা এখন রোহিতকে নেতৃত্ব থেকে সরানো নিছক রোটেশন নয়, বরং গম্ভীর যুগের সূচনা। রোহিত বিরাটের অভিজ্ঞতায় অধ্যায় হয়তো শেষের পথে, আর ভারতীয় ক্রিকেট এখন স্পষ্টভাবে নতুন প্রজন্মের নেতৃত্বের ভবিষ্যতের পথে পা বাড়াচ্ছে।